আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বুধবার পবিত্র ছয়ই মুহাররম, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে বান্দা বান্দিদেরকে ডাকছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আজকে তোমাদেরকে খালি হাতে ফেরত দেব না। আল্লাহু আকবার। আজ বুধবার ছয় মুহাররম দিনে অথবা রাতে যদি আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম কোরআন মজিদের মধ্যে সূরা বাকারার মধ্যে রয়েছে, ওই নামটি যদি আপনি নয় বার অথবা একুশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সে ভাগ্য দান করেন, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহ তাআলা তার রহমতের দরজা, তার খাস খাজানা, বিশেষ অর্থ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। তার আগে জানায় দেয়, মুহাররম মাস চলছে, মুহাররম মাসের আশুরা কবে? আল্লাহু আকবার। আশুরার রোজা কয়টা রাখবেন? আশুরার রোজা কবের থেকে রাখবেন? কবে আশুরার রোজা? আশুরার রোজার নিয়তটা কি হবে? কিভাবে আশুরার রোজার নিয়ত করবেন? কিভাবে ইফতারের নিয়ত করবেন? আশুরার রোজা কয়টা রাখবেন? কবের থেকে রাখবেন? আশুরার নামাজ কয় রাকাত পড়বেন? নামাজের নিয়ত কি হবে? মুহাররমের রোজা কত হবে? মুহাররম আর আশুরা কিন্তু এক নয়। মুহাররমের রোজা কয়টা রাখবেন? মুহাররমের রোজার নিয়ত কি হবে? সম্পূর্ণ বিষয়গুলো অল্প সময়ের মধ্যে জানাইয়া দেব। তো গুণবাচক সিফাতি নাম আল্লাহ তাআলার ছোট্ট কিন্তু পাওয়ারফুল এই নামটি যদি আজকে বুধবার ছয় মুহাররম, পবিত্র মুহাররম মাস, যে মাস সম্পর্কে নবীজি বলেছেন এই মুহাররম মাস হইল আল্লাহ তাআলার মাস। আল্লাহু আকবার। চারটি দামি মাস, তার মধ্যে এই চারটি দামির মধ্যে সবচেয়ে দামি মাস হইল মুহাররম মাস, যেই মাসকে নবীজি বলেছেন আল্লাহ তাআলার মাস। এই মাসেই, এই মুহাররম মাসের আশুরার দিনে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন। এই দিনে আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করবেন। এই দিনে হযরত আদম নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠাইছেন। এই দিনে এই তিন শত বছর কাদার পরে যেই দিন আদম নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়, সেই দিনটা ছিল মুহাররমের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। এই দিনে নবীজির কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়। এই দিনে মুসা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নীল দরিয়া পার করে ওই পারে উঠাইয়া দেন, আর তার যারা দুশ্মন তাদেরকে পরাজিত করে নীল দরিয়ার মধ্যে আল্লাহ তাআলা চুবাইয়া মেরে ফেলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দিন মুহাররম মাসের আশুরার দিন যদি আপনি আপনার পরিবারের জন্য সাধ্য অনুযায়ী ভালো খাবারের ব্যবস্থা করতে পারেন, ভালো রিজিকের ব্যবস্থা করতে পারেন, আল্লাহ তাআলা এই উসিলায় সারা বছর আপনার পরিবারের জন্য ভালো উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। তো মুহাররম মাস আশুরার দিন, এই আশুরার দিনে পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত ইসলামে হাজার হাজার ঘটনা ঘটেছে। নূহ আলাইহিস সালামের কিস্তি পানিতে ভাসতে ভাসতে যখন যদি পাহাড়ের মধ্যে ভেড়ে, সেই দিনটা ছিল মুহাররম মাস আর দিনটা ছিল আশুরার দিন। আল্লাহু আকবার। তো এই দিনে কয়টা রোজা রাখবেন? আল্লাহর নবী জানাইয়া দিয়েছেন, সুমু আশুরা অখালিফু ফিহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা। এই হাদিসের অর্থ জানার আগে আপনি একটি প্রচার প্রসারের কাজ করবেন, অর্থাৎ দাওয়াতি কাজ, দিন প্রচার প্রসার করা, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব হিসাবে এই ভিডিওটা প্রচার প্রসার করে দিলে দিন প্রচার প্রসার হবে, islam প্রচার প্রসার হবে। আপনি islam প্রচার প্রসারে সহযোগিতা করলেন এই ভিডিওটা প্রচার প্রসারের মাধ্যমে। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বেল আইকন আছে একটা, বেল আইকনের মধ্যে টিপ দিলে নোটিফিকেশন নামে একটা বক্স আসবে, ওখানে এ ডাবল এল লেখা আছে, ওয়ালের মধ্যে টিপ দিয়ে দিবেন। যখন কোনো কোরআন হাদিসের ভিডিও ছাড়া হবে সাথে সাথে মুসলমান ভাই বোনদের সামনে চলে যাবে, অন্য অন্য ধর্মের লোকদের ভাই বোনদের সামনে চলে যাবে। তারা কমেন্ট করে যে হুজুর আমরা যদি আমলটি করি তাহলে কি আমরা ফায়দা পাবো? আমরা জানাইয়া দিছি কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন হলো সারা বিশ্ববাসীর জন্য। আল্লাহু আকবার। এই আমল যারাই করবে দুনিয়ায় ফায়দা পাবে, আখেরাতেও ফায়দা পেয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আপনি প্রচার প্রসারের উদ্দেশ্যে এখনই মনে থাকতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন, আর অল বাটনে চাপ দিয়ে দেন। এবং আমারা আমার মুসলমান ভাই বোনেরা আর্জি করেছেন, আবেদন করেছেন, তাদের মনে তৃপ্তি হয় না, আশা পূরণ হয় না যে আরও ভিডিও দেখতে মনে চায়, এই জন্য তাদের আবদারের কে রাখতে গিয়া আল্লাহর মুখের আল্লাহ তাআলার নবীর জবান দিয়ে বের হইছে যে বেহেশতের গুপ্ত ধন, ওই নামে একটি আমরা চ্যানেল খুলেছি। এই ভিডিওর দুই নম্বর অথবা তিন নম্বর কমেন্টের মধ্যে ওই চ্যানেলের লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে প্রেস করার সাথে সাথে ওই চ্যানেলে চলে যাবেন। আপনার মনে মাঝে মধ্যে অনেক প্রশ্ন জাগে, ওই প্রশ্নের উত্তরগুলা ওই চ্যানেলের ভিডিওর মধ্যে, ওজিফার মধ্যে পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তো এই কাজটি এখনই করতে পারবেন। তো আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম যার সম্পর্কে কোরআন মজিদের সূরা বাকারার একটি আয়াতে নাজিল হয়েছে, একশত ছিয়াশি নম্বর আয়াত, ওয়াইদা সাআলাকা।
ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহু আকবার। allah জানাই দিয়েছেন এই আয়াতের পরিপ্রেক্ষিতেই ওই ছোট্ট গুণবাচক নামটি allah তাআলা দান করেছেন। আল্লাহু আকবার। allah তাআলার নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম কে বলছেন? allah জানাইয়া দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দরতম নাম রয়েছে, ওই নামগুলা ধরে যখনই যেই নামের প্রয়োজন হয় ওই নাম ধরে তোমরা ডাক দাও, লাব্বাইকা ইয়া আবদি বলে হাজির হতে আমি আর দেরি করব না। আল্লাহু আকবার। একশত ছিয়াশি নম্বর আয়াতে আমরা আসতেছি। এই ওজিফাটি, এই গুণবাচক সিফাতি নামটি জানাইয়া দেব, কিভাবে পাঠ করবেন, কিভাবে আমল করবেন, ওজিফা আকারে কিভাবে পাঠ করে আপনি ফায়দা allah তাআলার কাছ থেকে চেয়ে নেবেন। তার আগে জানাইয়া দেই, এই মুহাররম মাস দুই হাজার পঁচিশ সালে মুহাররম মাসের আশুরা কবে, আশুরার রোজা কবে, দুই হাজার পঁচিশ সালের আশুরার রোজা কয়টি রাখবেন, আশুরার রোজার নিয়ত কী হবে, দুই হাজার পঁচিশ সালে মুহাররমের রোজা কয়টি, মুহাররমের রোজার নিয়ত কি হবে, আশুরার নামাজ কয় রাকাত পড়বেন, নামাজের নিয়ত কি হবে, কি সূরা দিয়ে নামাজ পড়বেন, সম্পূর্ণ বিষয়টি অল্প সময়ের মধ্যে জানাইয়া দেব। আসুন আগে আশুরার দিন কবে সেটা জানি। আশুরার দিন সম্পর্কে নবীজি বলেছেন, সুমু আশুরা খালিফু ফিহিল ইয়াহুদা অসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমা। তোমরা আশুরার রোজা রাখবা আর এ ব্যাপারে অন্যান্য ধর্মের লোকদের বিপরীত করবা। তারা রোজা রাখে একটি, তোমরা রোজা রাখবা একাধিক, দুইটা অথবা তিনটা, অর্থাৎ আগের দিন একটা পরের দিন একটা। তাহলে আশুরার দিন কবে? আশুরার দিন হইল ছয় জুলাই। ছয় জুলাই রবিবার দিন হইল আশুরার দিন। আজকে হইল পহেলা দ্বিতীয় জুলাই। তাহলে আজকে বুধবার আপনি রোজা রাখবেন, রবিবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, রবিবার দিন ছয় জুলাই রবিবার দিনের রোজাটা রাখবেন, অর্থাৎ শনিবার দিন রাত্রে সেহরি খাবেন। সেহরি খাওয়া শেষ করবেন কয়টায়? তিনটা চল্লিশ মিনিটের মধ্যেই আপনি আপনার সেহরি খাওয়া শেষ করবেন। সেহরি খাইয়া কি নিয়ত করবেন? যে আমি allah তাআলার রাজি খুশি করার উদ্দেশ্যে আশুরার নফল রোজাটি রাখার নিয়ত করিলাম, আশুরার রোজাটি নফল রোজাটি রাখার নিয়ত করিলাম। বাস এতটুকু বললে যথেষ্ট।
allah তাআলা রাজি খুশি করার উদ্দেশ্যে আশুরার নফল রোজাটি রাখার নিয়ত করিলাম। যে সমস্ত মা বোনদের রোজা ভাঙা গিয়েছে রমজান মাসে, ওই ভাঙতি রোজাগুলা রাখা কিন্তু ফরজ। আপনি আশুরার রোজার সাথে সাথে আপনার ওই ফরজ রোজারও নিয়ত করবেন যে আমি আশুরার রোজা এবং আমার মাহে রমজানে যে রোজাটি ভাঙতে গিয়েছে ওই রোজারও নিয়ত করলাম। আল্লাহু আকবার। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার সমস্ত আমল নিয়তের উপরে নির্ভর করে। আপনি নিয়ত করবেন বেশি, আমল করবেন অল্প, তাতেই allah তাআলার কাছে সওয়াব পেয়ে যাবেন বেশি। আল্লাহু আকবার। তো ওই মা বোনেরা আশুরার রোজা যেই কয়টা রাখবেন, ভাঙতি রোজা যে গেছে ওই ভাঙতির রোজার সাথে নিয়ত করে নেবেন, তাহলে ভাঙতি রোজাটাও রাখা হয়ে যাবে, আশুরার রোজাটাও রাখা হয়ে যাবে। আল্লাহু আকবার। তো আশুরার রোজা রবিবার দিনের রোজাটা তো অবশ্যই রাখবেন, সাথে সোমবার অথবা শনিবার। কবলাহু ইয়াওমান অবাদাহু ইয়াওমা, নবীজি বলেছেন, নবীজি বলেছেন যে আগের দিন অথবা পরের দিন, অর্থাৎ আগের দিন রাখলে শনিবার, শুক্রবার দিন সেহরি খেয়ে, অর্থাৎ শুক্রবার দিন দিন দিবাগত রাতে সাহারি খেয়ে শনিবার দিনের রোজাটা রাখবেন। আবার শনি শনিবার দিন দিবাগত রাত্রে সাহারি খেয়ে রবিবার দিনের রোজাটা রাখবেন, বা রবিবার দিন রোজাটা রাখলেন, রবিবার দিন দিবাগত রাত্রে সাহারি খেয়ে সোমবার দিনের রোজাটা রাখবেন। অর্থাৎ রবিবারের রোজাটা অবশ্যই রাখবেন। একটা রোজা রাখা কি হারাম? না না, হারাম না। আপনি আশুরার রোজা একটাও রাখতে পারবেন, তাতে গুনাহ হবে না। আপনি একটা রোজা যদি নবীজি বলেন আশুরার রোজাটা যে ব্যক্তি রাখবে, allah তাআলা তার পিছনের এক বছরের গুনাহগুলাকে allah তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এবং তার আমল নামার মধ্যে allah তাআলা এক বছর ইবাদতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। তাহলে আশুরার রোজার মধ্যে কি সওয়াব? তাহলে আপনি ভয় রাখতেছেন না কেন? যদি রোজা একটা রাখি আর যদি না রাখতে পারি, গত বছর একটা রাখছিলাম না, তাহলে হারাম হবে না, গুনাও হবে না, আপনি একটাও রাখতে পারবেন। তবে নবীজি নিষেধ করেছেন, হারাম করেন নাই। তো বলছেন নিষেধ করেছেন মানে একটা রোজা রাখতে নিষেধ করেন নাই, বলছে তোমরা একটা রোজার সাথে আর একটা রোজা রাখবা। অতএব উত্তম হইল একাধিক রোজা রাখা, সেটা দুইটা হইতে পারে, তিনটা হতে পারে। তা মুহাররমের রোজা কয়টি? আশুরার রোজা গেল, আশুরার নামাজ, আশুরার দিন অর্থাৎ রবিবার দিন আপনি তিনটা সময় যখন সূর্য ওঠে, যখন সূর্য অস্ত যায় ঠিক দুপুর, এই তিনটা সময় ছাড়া ঠিক দুপুর কখন? দুপুর বারোটার থেকে সোয়া বারোটা, বারোটার থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত এই সময়টা নামাজ পড়বেন না। এছাড়া যে কোনো সময় উজু করে দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। আল্লাহু আকবার, যে আমি আশুরার দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন।
তারপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন। সুন্নত নামাজ যেভাবে আলহামদু সূরার সাথে সূরা মিলাইয়া পড়ছেন ওইভাবে সূরা মিলাইয়া পড়বেন। নামাজ পড়ার পরে allah তাআলার কাছে হাত উঠাইয়া দোয়া করবেন, আহলে বাইতের জন্য দোয়া করবেন। যারা সোহাস সোহাদায়ে উহুদ, সোহাদায়ে বদর, সোহাদায়ে কারবালা, কারবালার ময়দানে যারা শহীদ হয়েছেন তাদের জন্য, আহলে বাইতের জন্য দোয়া করবেন। allah, কারবালার ময়দানে যারা শহীদ হয়েছে এই দিনে, তাদের উসিলায় আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, তাদের উসিলায় আমাদের উপরে রহমত বরকত নাজিল করেন। আপনার মনের মতো করে যা মনে আসবে তাই allah তাআলার কাছে চাইবেন। ওই আশুরার দিনের দোয়া allah তাআলা ফিরাইয়া দিবেন না। আল্লাহু আকবার। তা আশুরার রোজার কিভাবে রাখবেন, নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, ইফতারের নিয়ত, ইফতারের নিয়ত মাহে রমজানে যেটা ইফতারের যে দোয়া, ইফতার করার আগে যে দোয়া, ওই দোয়াটা মাহে রমজানে যেই দোয়া পড়ছেন ওই আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে মুহাররমের রোজা কয়টি? মুহাররমের রোজা নবীজি প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, allah র নবী আপনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কেন? নবীজি বললেন, সোমবার এবং বৃহস্পতিবার বান্দাবান্দির আমল নামাগুলো allah র সামনে পেশ করা হয়, তুলে ধরা হয়। তখন allah তাআলা যদি ওই allah র বান্দা বান্দি রোজা অবস্থায় থাকে তাহলে allah তাআলা তার আমল নামাগুলা দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। এই জন্য আমি নবী সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি, তোমরাও যদি রোজা রাখো ফায়দা পেয়ে যাবে। রোজা ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময় ওই সময় দোয়া করবেন, সারা বিশ্ববাসীর শান্তির জন্য দোয়া করবেন, মুসলিম উম্মার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহু আকবার। আপনি মনে করছেন আপনি একা রোজা রাখেন না এই জন্য সবাই রোজা রাখেন না, না, allah র এমন বান্দা বান্দি আছে প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখে, আইয়ামে বীজের রোজা। নবী যে প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ রোজা রাখতেন। আপনি মুহাররম মাসের ওই যখন আশুরার রোজাটা রাখবেন তার আগের দিন এবং পরের দিন অর্থাৎ রবিবারের সাথে শুক্রবার দিন রাতে ভাত খেয়ে শনিবারের রোজাটা, রবিবারের রোজা এবং সোমবারের রোজা রাখবেন, তাহলে আপনার তিনটি রোজা রাখা হয়ে যাবে। মুহাররমের তিনটি রোজা রাখা। আপনি নিয়ত করবেন যে allah তাআলাকে রাজি খুশি করার জন্য সাহারি খাওয়া শেষ হবে, আপনি নিয়ত করবেন allah কে খুশি করার জন্য, রাজি খুশি করার জন্য আমি মুহাররম মাসের নফল রোজার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। বাস এতটুকু নিয়ত করলেই যথেষ্ট।
মুহাররমের নামাজ পড়বেন কিভাবে? আপনি মুহাররমের এই দিনগুলা বেশি বেশি আমলের দিন। আপনি চাশতের নামাজ পড়বেন, ইশরাকের নামাজ পড়বেন। ইশরাকের নামাজ কখন পড়বেন? সূর্য ওঠার দশ থেকে পনেরো মিনিট পরে ইশরাকের নিয়তে দুই রাকাত নামাজ পড়বেন। আলহামদু সূরার পরে যে কোনো সূরা সুন্নত নামাজ যেভাবে পড়ে আপনি নিয়ত করবেন, আমি দুই রাকাত ইশরাকের নামাজ পড়তেছি। আল্লাহু আকবার, কি ফায়দা! আল্লাহর নবীজি বলেন, মান সাল্লা সুবহা ফি জামাআতিন সুম্মা কাদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলু আশ-শামস সুম্মা সাল্লা রাকাআতাইন কানাত লাহু কাজরি হুজ্জাতি ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মা। যে ব্যক্তি ইশরাকের দুই রাকাত নামাজ পড়বে তার আমল নামার মধ্যে একটি হজ, বড় হজ এবং একটি উমরা করার সওয়াব তার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। তো আপনি ইশরাকের নামাজ পড়বেন, চাশতের নামাজ পড়বেন। চাশতের নামাজ পড়বেন কোন সময়? যখন সূর্যের আলোটা বেশি হয় তখন, সকাল নয়টা দশটার দিকে। কয় রাকাত নামাজ পড়বেন? দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়বেন। তারপরে আওয়াবিন নামাজ পড়বেন মাগরিবের পরে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। রাত তিনটার সময় ঘড়ির মধ্যে অ্যালার্ম দিয়ে থাকবেন, আগে আগে ঘুমাইবেন। শেষ রাতে উঠে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত অথবা বারো রাকাত নামাজ পড়বেন। উত্তম হইল চার রাকাত নামাজ পড়ে তারপরে বড় করে একটি দোয়া করা। আল্লাহু আকবার। শেষ রাতের তাহাজ্জুদের দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না, কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা নিজেই বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে। আল্লাহু আকবার। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। কে আসো রিজিক চাইবা, সম্পদ চাইবা, আমার কাছে চাও। কে আসো গুনাহগার, আমার কাছে বলো। তোমার চোখের গুনাহ, কানের গুনাহ, মস্তিষ্কের গুনাহ, সমস্ত গুনাহগুলাকে ধুয়ে মুছে সাফ করে তোমাকে নিষ্পাপ বানায় দেবো। আল্লাহু আকবার। এই জন্য তাহাজ্জুদের নামাজ পড়বেন, আওয়াবিনের নামাজ পড়বেন, ইশরাকের নামাজ পড়বেন। আর এই মাসের মধ্যে হাঁটা, চলা ফেরা, বসা, শোয়া অবস্থা বেশি বেশি চারটি দোয়া পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমল ছোট্ট ছোট্ট আমল, কিন্তু সওয়াব অনেক বেশি। এই দোয়াগুলো পরে সাথে সাথে দোয়া করবেন, দোয়া কবুল হয়ে যাবে। আজকের বিষয় হলো আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম, যা সূরা কোরআন মজিদের মধ্যে সূরা বাকারার একশত ছিয়াশি নম্বরের মধ্যে আয়াতে জানাই দিয়েছেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহর নবীকে আল্লাহ বলতেছেন, যখন আমার বান্দা বান্দিরা বলবে যে আমি কোথায়, তখন তুমি বলে দিবে যে আমি তোমাদের নিকটেই। আল্লাহু আকবার। ইযা দাআন ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যখন তোমরা আল্লাহর গুণবাচক নাম ধরে ডাক দিবা, সাথে সাথে লাব্বাইকা ইয়া আবদি বলে allah হাজির হয়ে যাবেন। আল্লাহু আকবার। allah হাজির হবে কুদরতিভাবে, তুমি দেখতে পাইবে না, তোমার সেই চোখ নাই। allah ওয়ালাদের চোখ ছিল, সাহাবা একরামের চোখ ছিল, দেখতে পাইছেন। এই জন্য তাদের ইমান এমন তাজা ছিল, বলছেন জান্নাত জাহান্নাম আমাদের সামনে আনলেও ইমান একটুও বাড়বে না, অর্থাৎ একশোতে একশো ইমান আছিল তাদের। আল্লাহু আকবার। আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। উজিবু, এই উজিবুর থেকে আল্লাহর ওই গুণবাচক সিফাতের নাম মুজিব। ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত। আজকে বুধবার ছয় পবিত্র ছয় মুহাররম দিনে অথবা রাতে আপনি নয় বার অথবা একুশ বার পাঠ করবেন। পাঠ করার পর allah তাআলার কাছে দোয়া করবেন, ওই দোয়ার সাথে সাথে allah তাআলা কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। একটি হলো উত্তম আর একটা হলো সর্বোত্তম। উত্তম হলো কি, আপনার উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন অবস্থায় আছেন, আজকের সম্পূর্ণ আমলটা আমাদের সাথে সাথে করবেন, এটা হলো উত্তম। আর সর্বোত্তম হইল কি, আপনি উজু করে তারপরে আমাদের আমলটি করবেন। দুইটা আমলেই গ্রহণযোগ্য। আল্লাহু আকবার। অজু থাকুক না থাকুক আমার সাথে সম্পূর্ণ আমলটি করবেন। আগে কি পড়বেন? ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার। কালিমা শাহাদাত একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি এই দোয়াটি নয় বার অথবা একুশ বার পাঠ করবেন। ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, হে দোয়া কবুলকারী, হে ডাকে সাড়া দানকারী। আল্লাহু আকবার। তারপর আপনি ডাক দিবেন তাকে allah বলে, allah সাথে সাথে বলবে লাব্বাইকা ইয়া আবদি, আমার বান্দা বান্দি কি চাও? আল্লাহু আকবার। আপনি এইভাবে ডাকতে পারেন না বিধায় দোয়া কবুল হয় না। এইভাবে এই আমলটা করার পরে তারপরে তিনবার ইস্তেগফার করবেন।
নয়বার অথবা একুশ বার ইয়া মুজিব দাওয়াত পড়বেন। নামটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। সম্পূর্ণ আজকের আমল নিয়মটা, আমলের নিয়মটা ডিসক্রিপশনে দেখে তারপরে আমার সাথে জবানে জবানে আমল করবেন। ইয়া মুজিব দাওয়াত নয় বার বা একুশ বার পাঠ করে তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার করবেন, তারপরে হাত উঠাইবেন। হাত উঠার আগে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজমটি পাঠ করব। ইসমে আজম পাঠ করে নবীজি বলছেন, কসম করে বলছেন, ইসমে আজম পাঠ করে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। ইসমে আজম পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলার সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর করেন। আল্লাহু আকবার। আমার সাথে যদি আপনি পড়তে পারেন ভালো, না পড়তে পারলে শুনলে একই সওয়াব, একই পরিমাণ ফায়দা, একই পরিমাণ নেকি allah দান করবেন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তিনবার ছোট্ট পাওয়ারফুল শক্তিশালী দুরূদটি পাঠ করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমিন বলে দোয়া শরীক থাকবেন, আপনার আমিনের দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে, কারণ আপনি আল্লাহ তাআলার মাহবুব মাহবুব বান্দা বান্দি আপনি নিজেও জানেন না। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বে কারিম, বুধবার ছয় পবিত্র মুহাররম, allah আপনার গুণবাচক সিফাতি নাম পাঠ করলাম, পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া ইসমে আজম পাঠ করে আপনার বান্দা বান্দিরা আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন কিভাবে আমিন আমিন বলতেছে। allah মুহাররম মাসে আপনার বান্দা বান্দিদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। অনেক বান্দা বান্দি allah দোয়া চাইছে, কেউ অসুস্থ হাসপাতালের বেডে কাতরাইতেছে allah, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত allah, কেউ সন্তানের বিবাহ হয় না, উপযুক্ত allah পাত্র পাত্রী পায় না, কেউ allah বিভিন্ন সমস্যায় জর্জরিত হইয়া দোয়া চাইছে। কার মনে কি আশা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। আমাদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah. যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ allah, সে হাত দুইখানার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা দোয়া চাইছে allah দেখা হইলে বা কমেন্ট বক্সে অথবা দোয়া চাইতে পারে না, এই ভিডিওগুলা দেখে দোয়ার জন্য সকলের আশা, মনের তামান্না, মনের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মুহাররম মাসের উসিলায়, ছয় মুহাররমের উসিলায়, allah আজকে বুধবারের উসিলায়, ইসমে আজমের উসিলায়, আপনার যেই বান্দাবান্দির আমিন বলাটা পছন্দ allah সেই উসিলায় আমাদের সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা জিয়ারত করার, তাওয়াফ করার, সফর করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলো পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।